জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে চলিয়া যাইবে, জাহান্নামীদের সাথে তাদের দেখা হওয়া মাত্র তারা বলবে, এরে জাহান্নামীরা, তোমাদের কি অবস্থা? তোমাদের এরকম অবস্থা কেন? তোমরা আজকে জাহান্নামে আসলে কেন? আরে বন্ধু, দুনিয়ার মধ্যে তুমি আর আমি তো একসাথে চলতাম, তাহলে আজকে আমি জান্নাতে, তুমি জাহান্নামে কেন? জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার চারটা কারণ বলবে। জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সেদিন জাহান্নামীরা বলবে, রে জান্নাতি ভাই, তোমাদের সামনে তোমাদের সাথে তো আমি দুনিয়ার মধ্যে চলতাম, ঠিক আছে, তোমাদের সাথে তো আমি দুনিয়ার মধ্যে হাঁটা চলা করতাম, তোমার সাথেই তো সময় কাটাইতাম, কিন্তু মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার মুয়াজ্জিন যখন আজান দিত, তুমি মসজিদে যাইতা, তুমি সমস্ত কাজ বাদ দিয়ে আল্লাহর ঘরের দিকে যাইতা, কিন্তু আমি নাফরমান, আল্লাহর দেওয়া সময় ভোগ করলাম, আল্লাহর দেওয়া নাজ নেয়ামত খাইলাম রে, সমস্ত সময়গুলা শেষ করলাম, ষাট থেকে সত্তর বছর শেষ করলাম, সময়গুলা নষ্ট করলাম। তুমি গেছো মসজিদে নামাজ আদায় করছো, আমি বন্ধু নামাজ আদায় করি নাই। এক নাম্বার কারণ জাহান্নামে যাওয়ার কারণ এক নাম্বার হইল যে তারা জান তারা নামাজ পড়তো না। দুই নাম্বার বলবে, ওয়া কুন্না নুতঈমুল মিসকিন, আমরা দুনিয়ার মধ্যে মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না। আজকের দিনে তো দেখা গেছে মিসকিন আসলে আমরা দূর দূর করে তাকায় তাড়াইয়া দেই। সেদিন জাহান্নামীরা বলবে, রে ভাই, তোমরা মিসকিনদেরকে খানা দিতা, দিতা খাবার দিতা, সাহায্য সহযোগিতা করতা, কিন্তু আমি তাদেরকে তাড়াইয়া দিতাম। তিন নাম্বার কারণ জাহান্নামীরা বলবে, রে বন্ধু, তিন নাম্বার কারণ হলো ওয়া কুন্না নাখুদু মাআল কাঈদিন। এরে দোস্ত, আমি শুধু কথা বলতাম, অনর্থক কথা। চায়ের চাষটলের মধ্যে বসলে ঘন্টার পর ঘন্টা মসজিদের কোনো খবর নাই, মাদ্রাসার কোনো খবর নাই, আল্লাহর হুকুমের কোনো খবর নাই, আদেশ নির্দেশের কোনো খবর নাই, নামাজের কোনো খবর নাই, শুধু অনর্থক কথা অনর্থক কথা বলতাম। এই জন্য আমি আজকে জাহান্নামে। চার নাম্বার জাহান্নামীরা বলবে, দোস্ত, চার নাম্বার হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা কাল কিয়ামতের ময়দানকে অস্বীকার করতাম, মিথ্যা প্রতিপন্ন করতাম। বুঝেছেন? এই চারটা কারণ উল্লেখ করছে জাহান্নামীরা। এই চারটা কারণ উল্লেখ করবে সেদিন। জান্নাতীদের সাথে বলবে যে বন্ধু, দুনিয়ার মধ্যে আমি তোমার সাথে থাকতাম, তোমার সাথেই চলতাম, কিন্তু আমি নামাজ পড়তাম না, কিন্তু আমি এতিমদেরকে তাড়ায় দিতাম, খাবার দিতাম না, আমি অনর্থক কথা বলতাম, কিয়ামতের ময়দানকে মিথ্যা প্রতিপন্ন করতাম। তো আমাদের মধ্যে এই গুণগুলা তো অবশ্যই আছে, আছে নাকি বলেন? এই গুণ, এই বদগুণগুলা ছাড়া দরকার তো? ছাড়া দরকার না? অবশ্যই ছাড়া দরকার। এই বদগুণগুলা ছেড়ে আমরা আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হওয়া দরকার, আল্লাহ তাআলার হুকুম নবীজির তরিকা মতো চলা দরকার, ঠিক কিনা বলেন? তো ইনশাআল্লাহ। তাহলে আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করে নিই যে আমরা আল্লাহ তাআলার হুকুম এবং নবীজির তরিকা মতো চলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে টুটাপাটা কথাগুলা বললাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন দান করেন। সকলে বলে আমিন। উপস্থিতি, আমি ছাত্র মানুষ, আপনাদের দিঘলদি মাদ্রাসায় পড়ি, সকলে আমাদের জন্য।